দর্শক, আজকে আমরা চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। এটা হচ্ছে পাঞ্জাবির সর্ববৃহৎ পাইকারি মার্কেট। এটা হচ্ছে ঢাকার সদরঘাট শরীফ মার্কেট। এখান থেকে আপনারা সকল ধরনের পাঞ্জাবি, দেশি বিদেশি পাঞ্জাবি, যারা পাঞ্জাবির পাশাপাশি কোটি নিতে চান, পায়জামা নিতে চান, বাচ্চাদের জন্য পাঞ্জাবি নিতে চান, বাবা ছেলে পাঞ্জাবি, সকল ধরনের পাঞ্জাবির সর্ববৃহৎ পাইকারি মার্কেট। বাংলাদেশের এর থেকে বড় পাঞ্জাবির মার্কেট, পাইকারি মার্কেট কিন্তু অন্য কোথাও আপনারা পাবেন না। এটা ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনালের একবারের সাথেই সদরঘাট চৌরাস্তা, পাশেই কিন্তু আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো যারা পাঞ্জাবির এই সর্ববৃহৎ পাইকারি মার্কেটে আসতে চান, যারা পাঞ্জাবি পাইকারি কিনে ব্যবসা করতে চান, আপনারা এই মার্কেটটা অবশ্যই একবার হলেও ভিজিট করবেন। এখন যেহেতু সিজনের সময়, আপনারা সপ্তাহে 7 দিনে কিন্তু এই মার্কেটটা খোলা আছে। শুক্রবার মূলত এই মার্কেট বন্ধ থাকে, বাট এখন সিজনের সময় শুক্রবারও মার্কেটটা আপনারা খোলা পেয়ে যাবেন। সকাল মোটামুটি 9টা থেকে রাত 10টা, 11টা, 12টা পর্যন্ত কিন্তু সিজন অনুযায়ী খোলা রয়েছে। যারা পাঞ্জাবির পাইকারি ব্যবসা করতে চান, আপনারা এই মার্কেটটা অবশ্যই ভিজিট করবেন। সকল ধরনের পাঞ্জাবি, আমরা আবারও বলছি, দেশি বিদেশি, আপনারা যদি যারা কম দামি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র 150-200 টাকা থেকে শুরু করে 4 থেকে 5 হাজার টাকা পর্যন্ত কিন্তু পাঞ্জাবি আছে। এর থেকে অনেক দামি দামি পাঞ্জাবি আপনারা এখানে পেয়ে যাবেন। তো দর্শক, যারা পাঞ্জাবির পাইকারি মার্কেটের সন্ধান জানতে চান, যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান, যারা অনলাইনে ব্যবসা করেন, আপনারা এই মার্কেট একবার হলেও ভিজিট করবেন।